এখান থেকেই বোঝা যায় যে আমি কতগুলো পয়েন্ট নিয়ে কথা বলবো, নির্দিষ্ট কতগুলো পয়েন্ট নিয়ে। যেমন আমি যেহেতু গবেষণা করি বন্যপ্রাণী নিয়ে, বন্যপ্রাণী কিন্তু একটা অবিচ্ছেদ্য অংশ, আমাদের পরিবেশের খুবই অবিচ্ছেদ্য অংশ।
ওরা ওগুলো পাঠাই অফিস থেকে। ঠিক আছে, আপনি আমার ঠিকানা দেন, আমি পাঠিয়ে দিচ্ছি, কুরিয়ারে পাঠিয়ে দিচ্ছি।
এবং আমাদের একজন স্যার বলতেন, প্রফেসর কাজী জাকির হোসেন, যে বাংলাদেশ থেকে এবং পৃথিবী থেকে যদি পাখিকে এক মিনিটের জন্য উইথড্র করা হয় এবং ওদেরকে কোনো অ্যাক্টিভিটিস না চাল চালনা করতে দেওয়া হয়, তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তো এটা আসলে বোঝাতে মানুষ হয়তো অবাক হবে এই কথাটা, এটা আবার কেমন কথা। আসলে তাই, শুধু পাখি পাখি যে পৃথিবীতে কি পরিমাণে কন্ট্রিবিউট করে এবং আমাদের জীবনে, আমাদের পরিবেশের রক্ষার জন্য, আমাদের মানুষের মানব কল্যাণে কি উপকার করে, সেটা বলে শেষ করা যাবে না। তো আমাদের দেশে কিন্তু অনেক বন্যপ্রাণী আছে এবং আমাদের দেশের পরিবেশ কিন্তু চমৎকার, আসলে চমৎকার ছিল, কিন্তু এখন নাই, এখন আরো খারাপ হচ্ছে। চমৎকার ছিল কেন বলছি যে আমাদের দেশে এখনো কিন্তু এক হাজার প্রজাতির মতো বন্যপ্রাণী থাকে। বন্যপ্রাণী যারা, যাদেরকে বলছি আমরা ব্যাঙ, সরীসৃপ এবং সাপ জাতীয় প্রাণী এবং পাখি, স্তন্যপায়ী বন্যপ্রাণী, এগুলোই এক হাজার প্রজাতি। আরো কিন্তু বন্যপ্রাণী আছে অন্যান্য।